সবাই একই রকম, ঠিক আছে? তোমরা কেউ কিছু কিন্তু মাইন্ড করো না। খাবারটা এই যে বেড়ে রেখেছে। আর রিয়া কি
চলো বন্ধুরা, মাংসটা আরেকটু শুকো।
ভালো হোক খারাপ হোক, কেউ যদি বলে হ্যাঁ ভালো হয়েছে তাহলে বাবার জন্য মনটা খারাপ লাগলো। বাবা সকালে গেছে ডিউটি, এখনো বাড়ি আসেনি। হলেই আমার হয়ে যায়, আমার ডাল ফাল লাগে না। কিন্তু তোমরা বাড়িতে ছিলে না, আমি শান্তিতে ছিলাম।
তাই কালকে
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog.
আমার
আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন বাজে কটা, ঘড়ি কই?
11:24।
এখন বাজে হচ্ছে 11:24। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো ঘুম থেকে আজকে আমি উঠেছি অনেকটাই দেরি হয়ে গেছে। উঠে দেখি রিয়ার ঘর মোছা প্রায় হয়ে এসছে। আর পাপা দেখি উঠে একবার এই ঘরে যাচ্ছে, একবার ওই ঘরে যাচ্ছে। এই ঘরে বনি শুয়ে রয়েছে, বনিকে একবার ডাকছে, আবার ওই ঘরে আমি আর সোনা শুয়ে রয়েছি, আমাকে আর সোনাকে একবার করে ডেকে যাচ্ছে। তারপরে উঠে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে ওই রান্নাঘরে একটু চিকেন, কালকে চিকেন আনা হয়েছিল, সেই চিকেন ফিকেনগুলো সব ধুয়ে টুয়ে হচ্ছে এই যে চিকেনের মশলা করছি এখন।
পার্সটা কোথায় রাখছি আমি?
সবজি বলতে মানে সবজি কাটা হয়ে গেছে, কালকে রাত্রে বনি সব কেটে রেখেছে। আর এখন শুধু আমি চিকেনের মশলাটা বানাচ্ছি।
সিম্বল টাকাটা আমার ব্যাগে বাবা।
আর বনি, সোনা আর পাপা এখন যাবে হচ্ছে আমাদের সকালে টিফিন আনতে।
আবার নিয়ে আসবো।
সকাল এখন 12টা প্রায় বাজতে, আমরা সকালে টিফিন করি। তো আমরা যেরকম, আমরা সবাই একই রকম, ঠিক আছে? তোমরা কেউ কিছু কিন্তু মাইন্ড করো না। তো যাই হোক, চলো। তুমি কি করছো? দেখো আমার সবজি মবজি সব কাটা হয়ে গেছে, মানে মাংসের সব রেডি করা হয়ে গেছে। এই যে এখানে মাংসটা ধুয়ে রেখেছি সুন্দর করে, এটা কালকে আনা হয়েছিল রাত্রে। এখানে এই যে মাংসের জন্য আলু কেটে রেখেছি। এখানে এই যে মাংসটা আজকে অন্য রকম করে করব, মানে মাংস যেটা আমি যেটা বানাই, যে ফ্রাই ফ্রাই টাইপের যেটা হয় না একদম, সেইটা বানাবো আজকে। ওই জন্য যে এখানে লেবু, তারপর হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, রসুন, এগুলো অবশ্য ইয়ে করব, গ্রেট করব গ্রেটারে। এইটা আদা রসুন আর হচ্ছে এই পেঁয়াজটা। তো এই আর এখানে এই যে পেঁয়াজ কলি আর আলু ভাজা হবে, তাই জন্য আলু পেঁয়াজ কলি এগুলো কালকে রাত্রে বনি কেটে রেখেছে। এখানে পাপার এই যে সবজি, পাপার হচ্ছে মানে আর মাংস দিয়ে আজকে ভাত হবে পাপার। আর ওরা চলে এসছে। কোথায় গেল পাপা? ওই যে ঝাঁটা বের করেছে আবার, দেখো।
কাজের মেশো।
হ্যাঁ দেখো এই মাত্র আসলো, এই যে পরোটা নিয়ে এসছে, পরোটা আর তরকারি নিয়ে এসছে, এই যে এখানে খাচ্ছে সোনা আর বনি খাচ্ছে এদিকে। আমারটা এই যে বেড়ে রেখেছে। আর রিয়া কি বনি, রিয়া হচ্ছে পুজো দেবে, তারপরে হচ্ছে খাবে। তো যাই হোক চলো আমি খেয়ে নিই, হ্যাঁ, নাহলে ঠান্ডা হয়ে যাবে খাবারটা। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট বলতে এই যে ভাত এখানে উপর দিয়ে দিয়েছি, পাপার ভাত মানে বেড়ে রেখে তারপরে এই যে এগুলো বনি সব ধুয়ে পরিষ্কার করে রেখেছে, মানে পাপার খাবার খাচ্ছে আর কি পাপা এখন। আর এই যে রাতের জন্য ভাত, আর এই যে এখানে হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে আমার। আর এখানে মাংসটাও হয়ে গেছে, মাংসটা
আর একটুখানি শুকাবে।
আর একটুখানি শুকোবে, শুকোবে, ঠিক আছে, শুকোবে।
মানে মাংসটা আজকে তো বলেছি যে ভাজা ভাজা টাইপের হবে, তো মাংসটার আর একটু হচ্ছে ই হবে।
শুকো।
দেখো
চলো বন্ধুরা, মাংসটা আর একটু শুকো।
তো কি করছিস তুই, খাচ্ছিস না?
না, মোবাইলটা দেখবো, খাবো তৃপ্তি করে।
ও মা, তুই টেস্ট করবি না, আমি বলবো না কেমন হয়েছে। সর, মার খাবি, আমি ভিডিও করছি না। সব সময় খালি ফোন আর ফোন। তো যাই হোক, এখানে মাংসটা আর একটু হোক। আর এই যে এখানে সোনাকে দিয়েছি কষা মাংস, টেস্ট করে দেখ। এই যে এখানে দিয়ে দিয়েছি সোনাকে কষা মাংস, কেমন হয়েছে টেস্ট করে দেখ একটু। নরম হয়েছে মাংস, নুন বেশি কম। আর ওই যে ওদিকে পাপা খুদু কষছে, আমার পাপা খুদু কষছে, দেখো তোমরা আমার পাপা কি করছে, খুদু করছে। আমার পাপা আজকে চিকেন দিয়ে ভাত খাচ্ছে।
রান্না করেছে, স্বাদ হয়েছে ভাতটা, ঘুম পেয়ে যাচ্ছে তাও খাচ্ছে।
আমাদের স্নান মানে আমার স্নান হয়ে গেছে, আর আগে তো সবার স্নান হয়েই গেছে। তো স্নান করে এসে এই যে দেখো রিয়া ভাত বেড়ে দিল, এখন ভাত খেয়ে নেবো। আর হচ্ছে আজকে রান্না হয়েছে দেখালামই তো, মাংস আর হচ্ছে আলু পেঁয়াজ করে ভাজা।
কিচ্ছু না, নিজে রান্না করে নিজেই খাচ্ছে।
নিজের রান্না নিজেই টেস্ট বলছি, আর কেউ বলুক না বলুক।
রি কেমন হয়েছে? কেমন হয়েছে?
আমি পেঁয়াজ খাই না, পেঁয়াজ
সুপার হয়েছে, সুপার সুপার
দারুণ হয়েছে।
তো সবাই কষা মাংস খেয়েছে, বলছে দারুণ হয়েছে। রান্না করার পরে ভালো হোক খারাপ হোক, কেউ যদি বলে হ্যাঁ ভালো হয়েছে, তাহলে রান্না করার না আরও
সুপার।
এনার্জি,
এনার্জি চলে আসে। এমনিতে রান্না ভালো ভালো লাগে রান্না করতে আমার।
রান্না যারা ভালোবাসে তাদের তাই হয়।
তো চলো খেয়ে নিই। হ্যাঁ দাদা, শুভ সন্ধ্যা বন্ধুরা। হ্যাঁ দাদা কি শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন 5:30 বেজে গেছে ঘড়িতে, 5টায় বেরোনোর কথা ছিল, 5:30 বেজেই গেল।
ইস বাবা, টিফিন খেতে গেছে।
তো যাই হোক, এখন এই যে বেরিয়ে যাচ্ছি আমরা। বাবার জন্য মনটা খারাপ লাগো বাবা, ওই দেখো, এই দেখো বেরোনোর জন্য কেমন করছে।
চল আমাকে
আর বেরোতে হবে না বাবা, বেরোলেই মন খারাপ লাগবে বেশি, কালো পাবে।
হ্যাঁ, কান্না কান্না করবো আমরা যাবো না।
টাটা, আবার আসবো।
আচ্ছা নিচ থেকে নিয়ে আসি, চোখ কানবে না হলে নিয়ে আসি তারা।
চলো নিয়ে।
টাটা।
টাটা মামা, টাটা।
আমি রিকের জুতো পরে এসেছি জানো
কেন
কেন? বেরোনোর সময় বেরিয়েছি দেখি কি আমার জুতোর দেখি কি একটা ইয়ে ছিঁড়ে গেছে, একটা বেল্ট দেখি কি
রিকে জুতো তোমার হলো পারফেক্ট,
ইয়ে হয়, বড় হয়,
কে ভিজিয়েছে জুতো? কে ভিজিয়ে দিয়ে গেছে?
ভিজিয়ে দেয়নি, দেখি একটা বেল্ট দেখি একটা
বেল্ট ছিঁড়ে গেছে।
ও আচ্ছা,
ছেঁড়া।
তুমি কি করছো?
রান্না। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা, 9:30 বাজতে যায়। তো আমরা বাড়ি এসেছি তখন হচ্ছে 8টা মতো বাজে, তো তখন আমরা বাড়ি ঢুকেছি। তো বাড়ি এসে তারপরে হচ্ছে এই যে বাসন ছিল কিছু, সেগুলো মেজেছি, তারপরে হচ্ছে মানে বসেছিলাম একটুখানি, তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে হবে। চন্দন এখনও বাড়ি আসেনি আজকে, চন্দনের কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি। চন্দন সকালে গেছে ডিউটি, এখনও বাড়ি আসেনি, আস্তে আস্তে বললো 10টা 10:30 বাজবে। তো যাই হোক, আমি ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করছি। হচ্ছে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিলাম ভাতে, আর এখানে হচ্ছে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর হচ্ছে এই যে এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু সেদ্ধ মাখবো, আর হচ্ছে ডিমের অমলেট করে নেবো গরম গরম খাওয়ার সময়।
শুকনো লঙ্কা দিয়ে না।
দেবো শুকনো লঙ্কাই দেবো, এখানে এই যে কাঁচা লঙ্কাটা এমনি ডিমের জন্য, আর শুকনো লঙ্কা খাওয়া ভালো না, শুকনো লঙ্কা একটা কি দুটো দেবো, আর কাঁচা লঙ্কা দিয়েই মাখবো আলুটা। তো যাই হোক চলো দেখতে থাকো। বাবা ভাত ঠিক আছে?
হুম হুম, একটু কমা। হ্যাঁ, রাতেরবেলা তো বেশি খাবো না, আমার গা কাঁপুনি উঠছে।
ঠান্ডা লেগে গেল হঠাৎ করে, কেন কে জানে। তো বন্ধুরা এই যে গরম গরম ভাত, আলু সেদ্ধ, ডিমের অমলেট, আর হচ্ছে এই যে দেখো পাতলা করে মুসুরির ডাল করেছি, টমেটো পেঁয়াজ রসুন দিয়ে বেশ সুন্দর একটা ডাল হয়েছে, বুঝেছো, পাতলা করে। তো গরম গরম এগুলো খেতে ভালোই লাগবে শীতকালের রাতে গরম গরম। অবশ্য শুধু সেদ্ধ হলেই আমার হয়ে যায়, আমার ডাল ফাল লাগে না, কিন্তু ওরা আবার শুধু সেদ্ধ দিয়ে ওদের আবার খেতে কষ্ট হয়, ওই জন্য একটু ডাল করলাম। তো চলো, চন্দন চলে এসছে অনেকক্ষণ আগেই, ও অনেকক্ষণ আগে বলতে না, অনেকক্ষণ না, ও স্নানে ঢুকেছে। তো আমি ভাত বেড়ে নিলাম, স্নান করে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ঠান্ডা লাগছে।
তো চলো দেখতে থাকো।
আর এই যে হচ্ছে আমার জন্য ডিম ভেজে নিয়েছি, আর এখানে যে আগের দিনের একটু পেঁয়াজ কলি আর আলু ভাজা রয়েছে, এটা খায়নি চন্দন। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ ঠিক আছে, আমি হার মানবো না কোনোদিন।
তাহলে পড়াশোনা করার দরকার নেই।
যাও
তো বন্ধুরা চলে এসেছি ভিডিও শেষ করার জন্য, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো, দেখেছো তুমি বলো এরকম অসভ্যতামি করলে কেমন রাগ ওঠে। তো যাই হোক বাড়ি চলে এসেছি, আবার শুরু হয়ে গেল কাই কিচির মিচির এই আর কি। ও দুদিন শান্তিতে ছিলাম, আমরাও শান্তিতে ছিলাম, আর এই যে এই বেচারিও শান্তিতে ছিল। একটু আগে বলছিল তোমরা বাড়িতে থাকলে ছিলে না, আমি শান্তিতে ছিলাম।
তো চলো মেট্রো ধরে চলে যাই।
তো ভালো শান্তিতে ছিল, আমরাও তো দুটো দিন শান্তিতে ছিলাম, কাই কিচির মিচির আর ভাল লাগে না,
আরেকটা
হ্যাঁ, তাড়াতাড়ি চলে যাও।
ছিল না তাই। তো যাই হোক বন্ধুরা আর বক বক করবো না আজকে।
আবার আরেকটার কাই কিচির মিচির নেই।
তো আজকে প্রচণ্ড পরিমাণে শরীর টায়ার্ড লাগছে, আর কি হয়েছে আমি বুঝতে পারছি না। দুদিন ধরে আমার পরশুদিন থেকে জিনিসটা লক্ষ্য করছি, পরশুদিন বলতে শুক্রবার থেকে জিনিসটা লক্ষ্য করছি, হ্যাঁ পরশুদিন শুক্রবারই ছিল। মানে আমি না মানে আমি মানে ঘুম পেয়ে যাচ্ছে, আমি জেগে থাকতে পারছি না কেন কে জানে। রাত্রেবেলা, পরশুদিন রাত্রেবেলা একটা সিনেমা দেখছিলাম, মানে এমন ঘুম এসে গেছে আমি কিছুতেই থাকতে পারলাম না। সেম কালকে দুপুরবেলাও সেই একই অবস্থা, ঘুম কিছুতেই আটকে রাখতে পারছি না, মানে সিনেমা দেখতেও পারছি না। যেই মানুষের রাতে ঘুম আসে না সেই মানুষ কি করে শুলেই ঘুমিয়ে পড়ছে আমি বুঝে পাচ্ছি না এরকম। আজকে দুপুরবেলাও তাই হয়েছে, সেই একই ঘটনা। তো শুধু মনে হয় যেন কি ঘুমিয়ে পড়ছি, মানে মোবাইল টিভি এগুলো দেখতেই পারছি না, এরকম হচ্ছে কেন কে জানে।
আমার টিভি দেখতে দেখতে না ঘুম পড়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, আর বকবক করবো না, চলো শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 3টের সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. আর তোমাদের অগ্রিম পৌষ সংক্রান্তির হচ্ছে শুভেচ্ছা। টাটা, বলো পৌষ সংক্রান্তির শুভেচ্ছা বলো বাবা।